কেমন আছেন সবাই? আজকে এদিক দিয়া চলে যাবো হোসেনপুর। আর সামনে যে বাজারটা হচ্ছে এটা কি বাজার আপনারা একটু চিনে নেন, দেখে নেন, কারণ যেহেতু এলাকার মধ্যে একটু ঘোরাঘুরি করি এই জন্য আজকে আর নাম কব না। অনেকেই কয় বেড়াই খালি এলাকার মধ্যেই ঘুরে, দূরে কোথাও যাও না, যায় না। আচ্ছা যাক, অসুবিধা নাই, আপনারা বাজারটা দেখে বুঝে নেবেন এটা কোন জায়গা। যদি চিনতে পারেন কমেন্ট একটু জানাবেন, যদি সঠিকভাবে বলতে পারেন আপনাদেরকে আমি কিছু পুরস্কার করার চেষ্টা করব। আর মোটো ব্লগিং ভিডিও এই রুটটা দিয়ে আমি হচ্ছে আজকে একটু হোসেনপুর যাবো, প্রায় 20-25 কিলোমিটার রাস্তার মতো রান করব। একটা কাজ আছে, তারপর আবার চলে আসব। তো ট্রাভেল ভিডিও যেহেতু প্রাকৃতিক বা কি বলে ওই সিনারি, রাস্তাঘাট এগুলারই চ্যানেল, এগুলা একটু বেশি দেখাই। আর ফেসবুকেও ভিডিও আপলোড করি। আর যে যেখান থেকেই দেখছেন ভিডিও সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবারই ঈদ কেমন কাটছে বা ভালোভাবে কাটছে কিনা একটু জানাবেন। আর ভালো থাকবেন সবাই।